যার নামে কোরআনে একটা সূরা আছে তাকে অভিশাপ দিয়ে, সূরাতুল লাহাব। আমাদের অনেকের মুখস্থ আছে।
সূরা কি? সূরার নাম কি? সূরা লাহাব। তাব্বাত ইয়াদা, মুখস্থ আছে আমাদের এই সূরাটা? তাব্বাত ইয়াদা আবি লাহাব। এই সূরাটি যাকে এবং যার স্ত্রীকে অভিশাপ করা হয়েছে, লানত কামনা করা হয়েছে, তাদের আচরণের কারণে এই মানুষটিও নবীজির আগমনে খুশি হয়েছিল। কথা বুঝেছেন আমি কি বললাম? নবীজির আগমনে গোটা পৃথিবীবাসী, জগৎবাসী খুশি হয়েছিল। এমনকি পরবর্তীতে যারা ইসলামের চূড়ান্ত দুশ্মন হিসেবে পরিগণিত হয়েছে, তারাও নবীজির আগমনে বেজার হয়নি, খুশি হয়েছে। এটা বুঝেছেন আমার কথা কি বুঝেছেন? যারা পরবর্তীতে ইসলামের সাথে, রাসূলুল্লাহর সাথে চূড়ান্ত দুশ্মনী করেছে, ভয়ঙ্কর দুশ্মনী করেছে, তারাও নবীজির জন্মে আগমনে আবির্ভাবে খুশি হয়েছিল। আর আমরা মুসলমান, আমরাও নবীজির আগমন, তিনি যে এসেছেন, আমরা কি খুশি না এতে না বেজার? আমরা নিঃসন্দেহে যারা মুমিন খুশি হতেই হবে, এটাই ইমানের দাবি। যেটা আল্লাহ নিজেই বললেন যে আমার নবী হলো মুমিনদের কাছে তাদের জীবনের চেয়ে অধিক প্রিয়। কেন খুশি হবে না? আল্লাহ বলতেছেন জগৎবাসীর পথ দেখানোর জন্য আমি আমার রসুলকে পাঠিয়ে জগৎবাসীর উপরে আমি আল্লাহ রহম করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। অবশ্যই আল্লাহ তাআলা মুমিন জাতির উপরে, মুমিনদের উপরে বড় দয়া করেছেন, অনুগ্রহ করেছেন। এই কাজের মাধ্যমে অনুগ্রহ করেছেন যে তাদের মধ্য থেকেই তাদের পথ দেখাবার জন্য একজন রসুলের আবির্ভাব ঘটিয়েছেন। সুবহানাল্লাহ। তাদের মধ্য থেকেই তাদের জন্য একজন রসুলের আবির্ভাব ঘটিয়েছেন। এটা আল্লাহ বলতেছেন, আল্লাহ মুমিন জাতির উপরে বড় রহম করেছেন, বড় রহম করেছেন, বড় রহম করেছেন। ভাইরা আমার, যেই আল্লাহ তাআলা আমাদের জন্য রসুল পাঠিয়ে রহম করলেন, দয়া করলেন, অনুগ্রহ করলেন, সেই রসুলের জীবনী জানা, তার আদর্শকে অনুসরণ করা, তার আদর্শের আনুগত্য করা, অনুকরণ করা, সর্বোপরি তার মহাব্বত আমাদের অন্তরে পোষণ করা, মুমিন হিসেবে এটা আমাদের জন্য একান্ত অপরিহার্য, একান্ত অপরিহার্য।
কিন্তু আমাদের অত্যন্ত পরিতাপের বিষয় হলো এই রসুলের জীবনী জানা, জানতে চাওয়ার আগ্রহ মুমিন হিসেবে যেমন থাকা দরকার, আমাদের সকলের সেই ধরনের আগ্রহ নেই। এখন আমরা আগেই ঘোষণা করেছিলাম, গত জমাতে করেছিলাম, এই জমায় আলোচনা ঘোষণা করলাম, কিন্তু এখন উপস্থিতি যে পরিমাণ হওয়া দরকার ছিল ঠিক সেই পরিমাণ কিন্তু আসলেই হয়নি। কিন্তু এই উপস্থিতির পরিমাণ বাদাল ইশা অনেক গুণ বেড়ে যাবে, এটা আমাদের অভিজ্ঞতা। কিন্তু আমাদের আয়োজন তো শুধু তাবারুক বিতরণের জন্য না, এই আয়োজন তো আমাদের আল্লাহ রসুলের জীবনী জানার জন্য, তাই না? এই জন্য যারা এখনো দূর দূরান্তে রয়েছে, আমি অনুরোধ করব আপনারা মসজিদে আসুন, নবীজির আলোচনার জেন্দেগির আলোচনার মুবারক অনুষ্ঠানে আমরা শরীক হয়ে যাই। যেই রসুলের মর্যাদা আল্লাহ তাআলা স্বয়ং নিজে দিয়েছেন, সুবহানাল্লাহ, কেমন মর্যাদা দিয়েছেন আল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব নবীর মর্যাদা দিতে গিয়ে এমন ভাবে আল্লাহ তাআলা তার রসুলের মর্যাদা দিলেন, যদিও আল্লাহ এবং রসুলের ভিতরে সম্পর্ক হলো আল্লাহ হলেন স্রষ্টা আর রসুল হলেন বান্দা, আল্লাহ তাআলার দাস গোলাম। আল্লাহ তাআলা হলেন মালিক, আল্লাহ তাআলা হলেন রব। মালিক তার বান্দাকে নাম ধরে ডাকবে, এতে কোনো অপরাধ বা অসৌজন্যতা নেই। কিন্তু আল্লাহ তাআলা তার রসুলের এত এত মর্যাদা দিলেন, গোটা কোরআনুল কারীমে একবারের জন্য আল্লাহ তাআলা তার রসুলকে ইয়া মুহাম্মদ বলে ডাকেন নাই। সুবহানাল্লাহ, ইয়া মুহাম্মদ এইভাবে একবারও ডাকেন নাই। রসুলকে আল্লাহ এত মর্যাদা দিলেন যে নবীজিকে ডাকার প্রয়োজন হলে তার নাম ধরে ডাকেন নাই, বিভিন্ন আদরের বিভিন্ন উপনাম ধরে বিভিন্ন ভাবে আল্লাহ তাআলা তার রসুলকে ডেকেছেন। সুবহানাল্লাহ। অথচ একই আল্লাহ তাআলা গোটা কোরআনুল কারীমের মাঝে বড় বড় পয়গম্বরদের নাম ধরে ধরে রেখেছেন, এবং এটা আল্লাহর জন্য কোনো অসুবিধার কাজ না। তো আল্লাহ তাআলা তার রসুলকে এত এত মর্যাদা এবং ভালোবেসেছেন যে তিনি আদর করে নাম ধরে ডাকেননি, বিভিন্ন ভাবে তিনি নাম ধরেছেন। কি বলেছেন আমরা পরে জানতেছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, কুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহ তাআলা আয়াতে বললেন ইয়া আদম, আদমকে আদম বলে ডেকেছেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম। ইয়া জাকারিয়া, আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিস সালামকে ইয়া জাকারিয়া বলে ডেকেছেন। আল্লাহ সালাম নূহ আলাইহিস সালামকে বলেছেন কিলা ইয়া নূহ বিসালামিন মিন্না ওয়া বারাকাতিন আলাইকা ওয়া আলা উমামিম মিম্মান মা'আক। এই আয়াতের ভিতরেও আল্লাহ তাআলা নূহ পয়গম্বরকে ইয়া নূহ বলে ডেকেছেন, ইয়া আদম, ইয়া নূহ, ইয়া জাকারিয়া। শুধু তাই, আমরা যাদেরকে বড় মর্যাদাশীল রসুল মনে করি তাদের একজন হলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, আর একজন হলেন হযরতে মুসা আলাইহিস সালাম, যাদেরকে আল্লাহ তাআলা স্পেশাল মর্যাদা দিয়েছেন এবং গোটা পৃথিবীর মানুষ সেই মর্যাদা চিনেছে, বুঝেছে, তাদেরকে আল্লাহ নাম ধরে রেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া মূসা ইন্নী আনাল্লাহু রাব্বুল আলামিন। আইয়া মূসা, আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে মুসা আলাইহিস সালামকে ডাকতেছেন। সেই সময় মুসা আলাইহিস সালাম যখন শ্বশুরালয় মাদায়েন থেকে স্ত্রীকে নিয়ে গভীর রাত্রে, শীতের রাত্রে যখন মিশরের পথ ধরেছেন, গভীর রাত, অন্ধকার রাতের মাঝে পথ হারিয়ে গেছে, পথ আর খুঁজে পায় না, পথে কোনো লোকজন পায় না, গভীর অন্ধকার রাত, শীতের রাত। চিন্তা করলেন এখন পথ ঠিকানাও বুঝতেছি না, এই অন্ধকার রাতেও যেতে পারতেছি না। মনে মনে চিন্তা করলেন যদি একটু আলো পেতাম তাহলে পথ চিনে যাওয়া সহজ হতো। আলো খুঁজতেছেন। মানুষ যখন অন্ধকারে পথ হারিয়ে ফেলে তখন কি খোঁজে? আলো খোঁজে না? আলো খোঁজে, লোক খোঁজে যে একটু পথ কোনটা দিক, কোন দিকে যাব। অনেক সময় আপনারা বিভিন্ন গভীর রাত্রে যখন কখনো বের হয়েছেন সফরে, এমন একটা রাস্তা যে তিন দিকে রাস্তা গেছে, এখন কোন দিকে যাবেন আর খুঁজে পাচ্ছেন না, রাত বাজে রাত দুইটা, এখন কারে জিজ্ঞাসা করবেন? এরকম হয় না মাঝে মাঝে? হযরত মুসা কালিমুল্লাহ গভীরভাবে খেয়াল করলেন কোন পথের দিশা খুঁজে পান না। হঠাৎ দেখতে পেলেন পাহাড়ের পাদদেশে আলো জ্বলতেছে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম সন্তান সম্ভবা স্ত্রীকে রেখে বললেন, তোরা এখানে অপেক্ষা করো, আমি ওই তুর পর্বতের পাদদেশে গাছের উপরে আগুন দেখি, দেখা যাক সেখান থেকে কিছু আলো পাওয়া যায় কিনা। আর যেখানে আলো আছে সেখানে মানুষ থাকারও সম্ভাবনা আছে, যেখানে আলো দেখা যায় সেখানে মানুষ থাকতে পারে, একটু যেয়ে দেখি। মুসা কালিমুল্লাহ ওই পাহাড়ের পাদদেশে পৌঁছে দেখতে পেলেন সবুজ একটি গাছের ডালে দাও দাও করে আগুন জ্বলতেছে। কিন্তু অবাক কাণ্ড হলো, ওই আগুনের দ্বারা গাছের ডালপালা পাতা কিছুই পুড়ে যাচ্ছে না। সুবহানাল্লাহ। বরং আগুন যত জ্বলতেছে গাছের শুভ্রতা সবুজ আরো বেশি করে তার আলোকিত হচ্ছে, তার চেহারা বেড়ে যাচ্ছে। মুসা কালিমুল্লাহ অবাক হয়ে যান, যদি গাছের ভিতরে আগুন জ্বলে যায়, আগুনের কারণে গাছের ডালপালা পুড়ে তো কয়লা হয়ে যাওয়ার কথা, এ তো ডালপালা পুড়ে কয়লা হয় না, বরং আরো গাছের সৌন্দর্য বেড়ে যায়। সুবহানাল্লাহ। এই কথাটা কেন বললাম, এই আয়াত বল আসলো তাই আমি আপনাদেরকে তুলে ধরতেছি।
মুসা কালিমুল্লাহ গভীরভাবে তাকিয়ে থাকলেন, এই আগুন জ্বলে জ্বলে যদি গাছের একটা ডাল নিচে পড়ে তো ওই ডালটা আগুন সহ নিয়ে চলে যাব। সময় চলে যায়, দীর্ঘক্ষণ অতিবাহিত হয়ে যায়, কিন্তু আগুন তো নিচে পড়ে না। হঠাৎ ওই আগুনের মধ্য থেকে আওয়াজ আসলো, সেটা হলো এই আয়াত। আল্লাহ তখন ডেকে বললেন, আইয়া মুসা ইন্নী আনাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহু আকবার। এ মুসা, তুমি কিসের অপেক্ষা করতেছো? আমি তোমার আল্লাহ। এ কোনো সাধারণ আগুন নয়। ইন্নী আনাল্লাহ, আমি তোমার আল্লাহ, মানে ওটা ছিল আল্লাহ তাআলার নূর। আমি হলাম তোমার সেই আল্লাহ যে আল্লাহ রব্বুল আলামিন, বিশ্ব জগতের রব, আমি সেই আল্লাহ। আমি আলাদা কোনো আগুন কিছু না, আমি হলাম আল্লাহর এক বিশেষ নূর ছিল সেখানে। আমার এই ঘটনা বলার উদ্দেশ্য হলো, এখানেও আল্লাহ মুসা আলাইহিস সালামকে নাম ধরে ডেকেছেন না? কি বলেছেন? এ মুসা, হে মুসা। ইব্রাহিম আলাইহিস সালাম হলেন মুসলিম উম্মার পিতা। এটা মানুষের রচনা, মানুষের ঘোষণা, মানুষের উপাধি দেওয়া না, এই উপাধি দেওয়া হলো আল্লাহ তাআলা। ইব্রাহিম আলাইহিস সালাম যে মুসলিম উম্মার পিতা, জনক, জাতির পিতা, এই উপাধি কে দিয়েছেন? মিল্লাত আবিকুম ইব্রাহিম, এ কথা আল্লাহ কোরআনে সার্টিফাই করেছেন। সুতরাং এটা কোনো মানুষের দেওয়া না যে আজকে দিলাম আর কালকে আবার মুছে ফেললাম, বিষয়টা এরকম না। এটা কার দেওয়া? আল্লাহর দেওয়া। এটা চিরন্তন, যতদিন পৃথিবী থাকবে, মানুষ থাকবে, ততদিন এই উপাধি বলবৎ থাকবে, বলবৎ থাকবে ততদিন। এটা কখনো ক্ষয় হবে না, লয় হবে না। এই জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তাকেও আল্লাহ তাআলা নাম ধরে ডেকেছেন। সুবহানাল্লাহ বলেন। নাম ধরে যদি আল্লাহ কাউকে ডাকে, তাতে মানুষের মান সম্মান ক্ষয়া যায় না, তাতে তা সে ছোট হয়ে যায় না। আল্লাহ যে কাউকে নাম ধরে ডাকবেন, এটা তো আল্লাহর জন্য কোনো সমস্যা না। যাকে ডাকলো তারও জন্য মান সম্মানের কোনো হেরফের নেই। কিন্তু যদি আল্লাহ কাউকে নাম ধরে না ডেকে ভালোবাসাপূর্ণ কোনো শব্দ ব্যবহার করেন, এটা তার জন্য অতিরিক্ত সম্মান। সুবহানাল্লাহ, এটা অতিরিক্ত সম্মান। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তদীয় পুত্র ইসমাঈল আলাইহিস সালামের কুরবানির ঘটনা সূরাতুস সাফফাতের ভিতরে তুলে ধরেছেন কোরআনুল কারীমের। ঘটনা আমাদের জানা, ওদিকে নিয়ে লম্বা করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, আমার ইব্রাহিম যখন তার প্রিয় জিনিস, তার প্রিয় কলিজার টুকরো একমাত্র সন্তান ইসমাইলকে আমার বিধান পালন করতে গিয়ে গলায় ছুরি চালাবার জন্য শুয়ে দিয়েছে উপর করে। আল্লাহ তাআলা এই ঘটনা কোরআনুল কারীমে তুলে ধরেছেন। এমন অকাট্য ঘটনা যে ঘটনা মিথ্যা হবার কোনো ভয় নেই, সন্দেহ নেই। আছে নাকি? ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালামের ঘটনা কি মিথ্যা নাকি? কোনো সুযোগ নেই। আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন যে কথা, কোরআনে যে কথা বর্ণনা করা হয় সে কথার ব্যাপারে কোনো সন্দেহ করার সুযোগ থাকে না।
আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন পিতা পুত্র, পিতা এই মন স্থির করলো যে আমার সন্তানকে কোরবানি করে দিব, আর সন্তান প্রস্তুত হয়ে গেল আল্লাহর রাহে কোরবানি হওয়ার জন্য। একজন প্রিয় বস্তু কোরবানি করার জন্য, বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, আর একজন স্বয়ং আল্লাহর রাহে নিজেকে কোরবানি করার জন্য প্রস্তুত করেছে। সুবহানাল্লাহ। এখনো জবাই হয়নি, মন থেকে প্রস্তুত হয়ে গেছে। যে কোনো কাজ করার নিয়ম হলো বাস্তবে করার আগে ওটা মন থেকে আগে করে নিতে হয়, পরিকল্পনা করতে হয়, ঠিক না ভাই? কোনো কাজ বাস্তবে করার আগে আগে মন থেকে পরিকল্পনা করে নিতে হয়, আমি এই কাজ করবো, এইটা করবো, এটা খাবো, এরকম পরিকল্পনা হয়ে যায়। আল্লাহ বলেন এখনো জবাই হয়নি, তবে জবাই হওয়ার জন্য যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হয়ে গেছে। শুয়ে দিলেন কপালের উপর মাটি শুয়ে উপর করে শুয়ে দিলেন, অথবা কাত করে শুয়ে দিলেন। এরপরে ছুরি চালানো শুরু করে দিলেন। আমার আল্লাহ দেখলেন ইব্রাহিম, আমার বন্ধু খলিল ইব্রাহিম আর তদীয় পুত্র ইসমাইল, দুইজনেই আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য একনিষ্ঠভাবে কাজ সম্পাদন করেছে। আমার তো রক্তের প্রয়োজন নেই, আমি তো আমার বান্দা, তারা অন্তর থেকে আমার কথা মেনে নিতে পারে কিনা আমি এটা পরীক্ষা করে নিতে চেয়েছিলাম। সুবহানাল্লাহ। আমার তো রক্ত দরকার নেই, আমি তো রক্তের হোলি খেলা করবো না, আমার তো রক্ত দরকার নেই। আমি চেয়েছিলাম যে আমার জন্য পিতা তার একমাত্র সন্তানকে জবে করে দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে কিনা। আর আমি দেখেছিলাম যে এই সন্তান যাকে আমি আল্লাহ তাআলা নিজেই সার্টিফাই করেছি যে সে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হবে, সে নেককারদের অন্তর্ভুক্ত হবে, সে আসলেই তার যোগ্য কিনা তা আমি পরীক্ষা করার জন্য এই কাজটি আমি তাদের সামনে উপস্থাপন করলাম। আল্লাহ দেখলেন যে সফল, কাজ শতভাগ সফল। আল্লাহ তাআলা ডেকে বললেন, আই ইয়া ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুয়া। আল্লাহ তাআলা ডেকে বললেন, ও ইব্রাহিম, আর সামনে বাড়াবার দরকার নাই, আমি বুঝে নিয়েছি তুমি তোমার স্বপ্নকে সত্যে রূপান্তরিত করেছো। সুবহানাল্লাহ। তোমার গলা কেটে প্রমাণ করা লাগবে না, আমি বুঝে ফেলেছি তুমি তোমার আল্লাহর সামনে এত এতটা আত্মসমর্পণ করেছো, নিজেকে সঁপে দিয়েছো, এতটা এত বেশি সঁপে দিয়েছো যে আমি আল্লাহ এখন তোমার কাছ থেকে যে প্রিয় জিনিস চাইবো তুমি তা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছো। সুবহানাল্লাহ। এই অবস্থা আল্লাহ যা চাইবেন, যা বলবেন তা করতে, তা দিতে বান্দা প্রস্তুত হবে, এই অবস্থাকে বলা হয় আত্মসমর্পণ করা। আর এই অবস্থা যাদের মধ্যে তৈরি হয় তাদেরকে মুসলিম বা মুসলমান বলা হয়।
আমি কি বোঝাতে পেরেছি? এই অবস্থা যে আমার আল্লাহ তার সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য যা চাইবেন, যা করতে বলবেন, যে কষ্ট স্বীকার করতে বলবেন, সেটা করার মানসিকতা তৈরি হওয়া, এইভাবে আল্লাহর সামনে নিজেকে সঁপে দেওয়া, এই কাজকে বলা হয় আত্মসমর্পণ বা ইসলাম। আর এই গুণাবলী যাদের ভিতরে আছে তাদেরকে বলা হয় আত্মসমর্পণকারী অথবা মুসলিম বলা হয় তাদেরকে। আমরা তো সবাই মুসলিম, আমরা তো বায়োডাটায় সবাই নিজেদের নাগরিকত্বের খাতায়, আমরা ধর্মের খাতায় মুসলিম লিখতেছি, লিখতেছি না ভাই? আমরা ইসলাম লিখে দিচ্ছি, আমরা নিজেদের মুসলিম দাবি করতেছি। কোরআনুল কারীম আল্লাহ তাআলা যে ধরনের আত্মসমর্পণকারী মুসলিম আমাদের কাছ থেকে চান, আমরা যেভাবে আত্মসমর্পণ করি সেই গুণাবলীকে আমাদের ভিতরে তৈরি হয়েছে? হয়নি তো, সেই গুণাবলী তৈরি করা দরকার। সর্বোপরি কথা হলো এই আয়াতের ভিতরেও আল্লাহ তাআলা তার পয়গম্বর ইব্রাহিমকে কি ধরে রেখেছেন? নাম ধরে ডেকেছেন। এবার আসুন আমাদের রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। আল্লাহ কি তার রসুলকে নাম, মানে আল্লাহ কি ডাকেন না একবারও? তার নবীকে ডেকেছেন তো, নাম ধরলেন না, তাহলে কি করলেন সেটা তো আমাদের বুঝে নিতে হবে। আল্লাহ তাআলা কতটা ভালোবেসেছেন তার রসুলকে, কতটা সম্মানিত করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। আল্লাহ তাআলা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকার দরকার হয়েছে, ইয়া মুহাম্মদ বলে না ডেকে তিনি ডেকেছেন ও আমার সম্মানিত নবী গজরে বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহান নবী, ইয়া মুহাম্মদ, ইয়া আহমদ, এভাবে ডাকতে পারতেন, শতবার পারতেন, হাজার বার পারতেন, কিন্তু না ডেকে তিনি যে ভিন্ন ভিন্ন বিশেষণমূলক কথা ব্যবহার করেছেন, এজন্য যে নবীজিকে আল্লাহ তাআলা অত্যাধিক পছন্দ করতেন, ভালোবাসতেন। এই আয়াতের ভিতরে বলেন ইয়া আইয়ুহান নবী, আবার অন্য আয়াতের ভিতরে বলেন ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন ইয়া আইয়ুহার রাসূল, মানে নবীকে ডাকার দরকার হলে বলেছেন ইয়া আইয়ুহান নবী, আমার সম্মানিত নবী, ইয়া আইয়ুহার রাসূল, আমার সম্মানিত রাসূল। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার কখনো কখনো তিনি উপনাম ব্যবহার করেছেন। উপনাম মানে নবীজি তার অবস্থার প্রেক্ষিতে তিনি যে অবস্থায় আছেন সে অবস্থার উপরে একটা নাম ধরে ডেকেছেন। যেভাবে সূরা মুদ্দাসসির এবং মুজাম্মিল আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি ওহী প্রাপ্ত হবার পর তিনি কিছুদিন যখন ওহী নাজিল হওয়া বন্ধ হলো, ওহী নাজিল হওয়া নাজিল হতো না, এমন একটা সময় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম্বল আবৃত হয়ে অথবা চাদর আবৃত হয়ে শুয়েছিলেন। আল্লাহ তাআলা এই সূরা নাজিল করে বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও কম্বল আচ্ছাদিত বা বস্ত্র আচ্ছাদিত, এইভাবে নবুয়তের দায়িত্ব নিয়ে তো শুয়ে থাকার সময় নাই। ওম, আপনি দাঁড়িয়ে যান, প্রস্তুতি নিন, ফাআনযির, আপনি ভীতি প্রদর্শন করুন, আপনার জাতিকে সতর্ক করে দিন। ওয়া রাব্বাকা ফাকাব্বির, আর আপনার জাতির কাছে আপনার রবের বড়ত্বের ঘোষণা দিয়ে দিন। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, একই অর্থ বিশিষ্ট। হে কম্বল আচ্ছাদিত, বস্ত্র আচ্ছাদিত বন্ধু, আপনি উঠে পড়ুন। মানে নবীজির নাম ধরে না ডেকে তিনি যে অবস্থায় ছিলেন ওই অবস্থার উপরে একটা নাম ধরে ডেকেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা হলো আমার আল্লাহ তাআলা তার রাসূলকে মর্যাদা দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন, এত ভালোবেসেছেন যে নবীজির সামনে কেউ যদি বেয়াদবিমূলক কথা বলেছে, যেটা নবীজির শানের খেলাফ, মর্যাদার খেলাফ, মর্যাদা দিতে গিয়ে যদি কোনো প্রকার ঘাটতি ঘটেছে, কোনো প্রকার বেয়াদবির কোনো আলামত পাওয়া গেছে, যে শিষ্টাচার দরকার ছিল সেটা পাওয়া যায়নি, সাথে সাথে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আয়াত নাজিল করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। আল্লাহ তাআলা মুমিনদেরকে ডেকে বললেন, ও মুমিনেরা শোনো, আমার নবীর সামনে যেন তোমাদের গলার আওয়াজ উঁচু না হয়ে যায়। সুবহানাল্লাহ। এই আওয়াজ উঁচু হয়েছিল কার? হযরতে আবু বকর, হযরত ওমর, এমন দুইজন মর্যাদাশীল সাহাবী, উম্মতের ভিতরে শ্রেষ্ঠ দুইজন মুসলিম মুমিন হলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা অনেক লম্বা ঘটনা, এর আগে হয়তো আপনাদের সামনে বলেছি, আমি সেদিকে যাচ্ছি না। তাদেরকে সরাসরি আল্লাহ তাআলা হিট না করে সমস্ত মুমিনদেরকে একটা সবক দিয়ে দিলেন, মুমিনেরা শোনো, আমার রাসূলের সামনে যেন তোমাদের আওয়াজ উঁচু না হয়েছে। সুবহানাল্লাহ বলেন। কে বলতেছেন এই কথা? এরকম একটা ঘটনা ঘটেছিল যে নবীজি বসে থাকা অবস্থায় উঁচু আওয়াজে তর্ক বিতর্ক হয়ে বেঁধে গেল দুইজন সাহাবীর ভিতরে, একজন হযরত ওমর আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। যেই মজলিসে স্বয়ং রাসূল রয়েছেন সেখানে তারা দুইজন কথা বলতে বলতে এক পর্যায়ে আওয়াজটা উঁচু হয়ে গেল। নবীজি বলেন, এ ওমর থামো, আবু বকর থেমে যাও। এ কথা নবীজির বলার দরকার হয়নি, আল্লাহ আরশ থেকে আয়াত নাযিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। নবীজির বলার দরকার হয়নি। কে আয়াত কে পাঠিয়েছেন? আল্লাহ পাঠিয়েছেন।
এবং আল্লাহ তাআলা আরো বললেন, ওয়ালা তাজহারু লাহু বিল কওল কাযাহরি বা'দুকুম লিবা'দ। হে মুমিনেরা শোনো, তোমরা একে অপরকে যেভাবে ডাকো, যেভাবে কথা বলো, ওভাবে আমার রাসূলের সামনে কথা বলবেন না। শুনে নাও, আমার এই নির্দেশনা যদি তোমরা অমান্য করো, এই সীমাকে যদি অতিক্রম করো, আমার রাসূলের সামনে আওয়াজ উঁচু করো, অথবা তোমরা যেভাবে একে অপরকে সম্বোধন করে কথা বলো এমন ভাবে যদি কথা বলো, আন তাহবাতা আমালাকুম, শুনে নাও তোমাদের আমল, জিন্দেগীর আমল সব বিনষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার নবীর সামনে যদি আওয়াজ উঁচু হয়, আমার নবীজির সামনে যদি নিজেদের মতো করে নবীজিকে ডেকে ওরকম ভাবে যদি কথা বলো, তাহলে তোমাদের আমল নামা কি হয়ে যাবে? তোমাদের সে আমলে নামাজ থাকতে পারে, রোজা থাকতে পারে, হজ থাকতে পারে, যাকাত থাকতে পারে, অন্যান্য অনেক অনেক জিহাদের আমল থাকতে পারে, কিন্তু আমার রসুলের সাথে এতই ধরনের সীমালঙ্ঘন যদি হয়ে যায়, তাহলে শোনো, আমি আল্লাহ কিন্তু মোটেও দেরি করব না, তোমাদের আমল সাথে সাথে বিনষ্ট হয়ে যাবে। ওয়া আনতুম লা তাশউরুন, কিন্তু তোমরা সেটা জানতেও পারবা না যে কখন আমলনামা খালি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। যেই রসুলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত মর্যাদার আসনে আসীন করলেন, অধিষ্ঠিত করলেন, আমরা কি আমাদের রসুলকে সেইভাবে আমাদের জীবনে কি স্থান দিতে পেরেছি? পারিনি তো। এখনো পর্যন্ত অমুক নেতার আদর্শ ফুলের চেয়ে পবিত্র স্লোগানের পিছনে আছে, আমার নেতা, তোমার নেতা, অমুক নেতা, অমুক নেতা এখনো এই স্লোগানের পিছনে আছে। এই কথা বলার সাথে যে ইমান বাতিল হতে সময় লাগে না, এটা আমরা এখনো বুঝতে পারিনি। আমি কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? এখনো পর্যন্ত আমরা বুঝতে পারিনি যে এইভাবে যেন কোনো নেতার প্রশংসা করা হয়, এইভাবে কোনো নেতার মানে এই করা হয়, সাফাই গাওয়া হয়, এইভাবে কাউকে যদি মানুষ তাদের জীবনের নেতা মেনে নেয়, রসুলের আসনে তার আদর্শকে বাদ দিয়ে অন্য আদর্শ লালন করে, ও নামে মুমিন নামে মুসলিম থেকে কিন্তু আল্লাহ তাআলার খাতা থেকে তার নাম যে কাটা যায় ওটা সে জানতেও পারে না, বুঝতেও পারে না। এরকম মানুষ আমাদের ভিতরে আছে না নাই? কথা বলেন তো। আল্লাহ বলতেছেন লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে থেকে কেউ ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, হাত্তা যতক্ষণ না আকুনা হাব্বা ইলাইহি, আমি তাদের কাছে প্রিয় ব্যক্তিত্ব হব, যতক্ষণ পর্যন্ত আমি সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব তাদের কাছে না হব, ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ মুমিন হতে পারবে না। তো কেমন? নবীজি বলতেছেন মিন ওয়ালিদিহি, যতক্ষণ পর্যন্ত তার পিতামাতা থেকে যতক্ষণ পর্যন্ত আমি নবী প্রিয় না হব তার কাছে। আমাদের কাছে কি আমাদের পিতামাতা প্রিয় না ভাই? কথা বলতে হবে, প্রিয় কিনা, ভালোবাসার কিনা, মহাব্বতের। কিন্তু আল্লাহ নবী বলতেন ওই পিতামাতার চেয়েও আমি নবী যদি তোমার কাছে প্রিয় না হই তাহলে এখনো মুমিন হতে পারোনি। অওয়ালাদিহি, আমরা আমাদের সন্তানদেরকে ভালোবাসি না? সন্তানের আবদার পুরা করতে গিয়ে, তার চাহিদা মিটাতে গিয়ে জীবনটাই বরবাদ হয়ে যাচ্ছে আমাদের।
মাথার ঘাম শুধু পায়ে বলতেছে না, রক্ত পানি হয়ে যাচ্ছে, আমাদের জীবনটা বরবাদ হয়ে যাচ্ছে। আমি না খেয়ে থাকি কিন্তু আমার সন্তানের মুখে যেন একটা খাবারের ভালো লোকমা উঠে যায়, এই প্রচেষ্টা প্রত্যেক পিতার ভিতরে আছে না নাই? আছে তো। কেন আছে? ভালোবাসি তাই তো। সন্তানকে ভালোবাসি, ভালো রাখতে চাই, ভালো ভবিষ্যতের ভিতরে রেখে যেতে চাই, এই জন্য তো এত কষ্ট নাকি? এই জন্যই তো এত কষ্ট। আল্লাহ বল, আল্লাহ নবী বলতেছেন ওয়ালাদিহি, ওই সন্তানের চেয়েও যদি আমি প্রিয় না হয় তাও ইমানের খাতা থেকে নাম কাটা। ওয়ান্নাসি আজমাইন, এমনকি সমস্ত মানুষ যত আত্মীয় স্বজন প্রিয়তমা প্রিয় যা কিছু আছে কিনা সবার চেয়ে যদি আমি নবী প্রিয় না হই তাহলেও তোমাদের ইমানের খাতা থেকে নাম কাটা। মানে কি? লা ইউমিনু আহাদুকুম, তোমাদের ভিতরে কেউ ইমানদার হতে পারবে না। এমনকি আমরা এই ঘটনাটা আমরা সবাই জানি, তারপরেও বলতে হয় আলোচনার স্বার্থে। সাইয়্যিদুনা ওমরকে একদিন জিজ্ঞেস করেছিলেন নবীজি, ওমর কথায় কথায় এক সময় বললেন যে তুমি কি আমাকে ভালোবাসো? ইয়া রাসূল, অবশ্যই বাসি। কেমন ভালোবাসো? তা আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি এভাবে না বলে বলতেছেন যে আমার জীবনকে আমি ভালোবাসি, এই জীবন ছাড়া সবকিছু চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। মানে আমার জীবনকে আমি ওমর বেশি ভালোবাসি, এর পরে আর যা আছে তার ভিতরে সবচেয়ে বেশি ভালোবাসি আপনাকে। কথা কি বুঝতে পেরেছেন? মানে আমরা হলে তো আমাদের যত আমরা যারা আছি আমরা নেতার অনুসারে আমাদের তো অধিকাংশ নিরানব্বই দশমিক নিরানব্বই ভাগ হলো চাটুকার। মানে কিভাবে নেতাকে খুশি করা যায় তা ভুল হলেও বলতে হবে, সঠিক হলেও বলতে হবে। এরকম লোক আছে না নাই? হ্যাঁ আছে তো। আমাদের চরিত্র হলো এরকম। যে সাইয়্যিদুনা ওমর তো ওই চরিত্রে না, কারণ তিনি ওই ধরনের প্রশ্নের কখনো সম্মুখীন হননি, আর ওই ধরনের প্রশ্নের তিনি উত্তর তৈরি করে রাখেননি, পট করে একটা কথা বলে দিবেন আন্দাজের উপরে। নবীজি বললেন, ওমর তুমি এখনো তো পূর্ণাঙ্গ মুমিন হতে পারো নাই, কেননা তোমার জীবনের চেয়েও যতক্ষণ পর্যন্ত না আমি নবীকে তুমি পছন্দ বা ভালোবাসতে না পারবে ততক্ষণ ওমর তুমিও তো পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না এরপরে? সাইয়্যিদুনা ওমর খানিকক্ষণ তিনি চুপ করে থাকলেন, চিন্তা করলেন এবং এরপরে জানালেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন বুঝতে পেরেছি এবং সিদ্ধান্ত নিয়েছি আমি ওমর আমার জীবনের চেয়েও আমার রসুলকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। নবীজি বললেন, ওমর এবার তুমি পূর্ণাঙ্গ মুসলমান হলে। এটা যদি ওমর, যিনি নবীজির বাম পাশে শুয়ে আছেন কবরে, যিনি জান্নাতের ভিতরে সাইয়েদনা আবু বকর ডান হাতে থাকবেন নবীজির সাথী হিসেবে, বাম হাতে ওমর থাকবেন, সেই ওমর যদি এই কথা হয় তার ব্যাপারে, তাহলে আমাদের ব্যাপারে কি আছে? বুঝাতে পেরেছি আপনাদেরকে ভাই? তাহলে আমাদেরকে নবীজিকে ভালোবাসার কি দরকার আছে না নাই?